কঠিন সময়ে ঈশ্বর কেন চুপ থাকেন? উত্তর জানলে কাঁদবেন। বন্ধু, আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন আপনার জীবন সংকটে ছিল, কিন্তু মনে হলো ঈশ্বর যেন কিছুই দেখছেন না? যখন কান্নার মাঝে প্রার্থনা করলেন কিন্তু কোনো উত্তর পেলেন না। বন্ধু, বিশ্বাস করুন, আজকের এই ভিডিও আপনাকে এমন একটি সত্য জানাবে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং হয়তো চোখের জলও এনে দেবে। ঈশ্বর আসলেই কি চুপ থাকেন, নাকি এর পেছনে আছে এক মহাপরিকল্পনা? আসুন জানি সেই রহস্য। কঠিন সময়ে ঈশ্বর কেন চুপ থাকেন? আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা অসহায় বোধ করি। বিপদ, দুঃখ, কষ্ট আমাদেরকে ঘিরে ধরে, আর তখন আমরা ঈশ্বরের কাছে চিৎকার করে সাহায্য চাই। কিন্তু অনেক সময় আমাদের মনে হয় ঈশ্বর যেন নীরব। আমরা যখন জীবন মরণ পরিস্থিতির মধ্য দিয়ে যাই, তখন আমরা ভাবতে শুরু করি, ঈশ্বর কি আমার প্রার্থনা শুনছেন না? আমি কি সত্যি তার সন্তান? যদি তিনি ভালো হন তাহলে কেন আমি এত কষ্ট পাচ্ছি? বন্ধু, এই প্রশ্নগুলো শুধুমাত্র আপনার একার নয়, বহু মানুষ এইভাবে ভাবে। এমনকি বাইবেলের মহান ব্যক্তিরাও এই একই অনুভূতির মধ্য দিয়ে গেছেন। তাহলে ঈশ্বর কেন চুপ থাকেন? উত্তর শুনলে হয়তো আপনার চোখের জল বের হতে পারে। আসুন জানি। এক, ঈশ্বরের নীরবতা আসলে তার পরিকল্পনার অংশ। কখনো কখনো ঈশ্বর আমাদের পরীক্ষার জন্য চুপ থাকেন, যেমনটা শিক্ষকেরা পরীক্ষার সময় করেন। ক্লাসে যখন শেখানোর সময় থাকে তখন শিক্ষক কথা বলেন, গাইড করেন, কিন্তু পরীক্ষার হলে তখন তিনি চুপ থাকেন। ঠিক তেমনি আমাদের জীবনের কিছু কঠিন সময় হলো পরীক্ষা, যেখানে ঈশ্বর চুপ থাকেন, কিন্তু তখন তিনি আমাদের পর্যবেক্ষণ করেন। তিনি দেখতে চান আমরা কি এখনও তার প্রতি বিশ্বাস ধরে রাখব, নাকি হতাশ হয়ে পড়ব। উদাহরণ, বাইবেলে ইয়োবের কাহিনী আমরা সবাই জানি। তিনি একদিনে সব কিছু হারিয়েছিলেন, সন্তান, সম্পদ, স্বাস্থ্য, সব কিছু। তবুও ঈশ্বর প্রথমে কোনো উত্তর দেননি, কিন্তু শেষমেশ ঈশ্বর তাকে দ্বিগুণ আশীর্বাদে পুরস্কৃত করেন। বন্ধু, আপনার জীবনেও হয়তো এমন একটি পরীক্ষা চলছে। দুই, ঈশ্বর আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করতে চান। আমরা যখনই কোনো কঠিন সময় পার করি, তখন আমাদের হৃদয় ভেঙে যায়, মনে হয় ঈশ্বর আমাদের ছেড়ে দিয়েছেন। কিন্তু ঠিক এই মুহূর্তগুলোই আমাদের আত্মিকভাবে সবচেয়ে বেশি বেড়ে ওঠার সময়। বাইবেলের একটি গুরুত্বপূর্ণ ঘটনা লাসারের মৃত্যু। দেখুন যোহন এগারো অধ্যায়। মার্থা ও মরিয়ম যখন তাদের ভাই লাসারের অসুস্থতার কথা যিশুকে জানালেন, তখন যিশু সঙ্গে সঙ্গে আসলেন না। তিনি চার দিন দেরি করলেন, কিন্তু যখন এলেন তখন লাসার মারা গেছেন। যোহন এগারো অধ্যায় তার চল্লিশ পদে যিশু মার্থাকে বললেন, আমি কি তোমাকে বলিনি, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে? তারপর মৃত লাসারকে যিশু সকলের সামনে জীবিত করলেন। বন্ধু, ঈশ্বরের দেরি মানে তার অস্বীকার নয়, তিনি অনেক বড় কিছু প্রস্তুত করেছেন। আপনার ক্ষেত্রেও হয়তো তাই। তিন, ঈশ্বর আমাদের কিছু শেখাতে চান। কিছু কষ্ট আমাদের জীবনে আসে শুধুমাত্র আমাদের পরিবর্তন করার জন্য।
হয়তো আমরা ঈশ্বর থেকে দূরে সরে গিয়েছিলাম, অথবা হয়তো তিনি আমাদের আরও ভালো কিছু শেখাতে চান। বাইবেল বলে সকরীয় তেরো অধ্যায় তার নয় পদে, রূপা খাঁটি করবার মতো করে আমি তাদের খাঁটি করব এবং সোনা যাচাই করবার মতো তাদের যাচাই করব। বন্ধু, আপনার জীবনেও হয়তো ঈশ্বর আপনাকে পরিশুদ্ধ করছেন, যেন আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। চার, ঈশ্বর আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। আপনি কি কখনো ভেবেছেন হয়তো ঈশ্বর চুপ আছেন, কারণ তিনি আপনাকে আরও বড় কিছু দিতে যাচ্ছেন? বন্ধু, জোসেফের গল্প দেখুন। তার ভাইয়েরা তাকে বিক্রি করল। তিনি মিথ্যা অভিযোগে জেলে গেলেন, বছরের পর বছর কষ্ট সহ্য করলেন, কিন্তু শেষমেশ তিনি মিশরের প্রধানমন্ত্রী হলেন। বন্ধু, আজ আপনার জীবনে যা হচ্ছে সেটাও হয়তো একটি প্রস্তুতি। ঈশ্বর আপনার জন্য কিছু অসাধারণ পরিকল্পনা করছেন। পাঁচ, ঈশ্বর কখনোই সত্যিকারে চুপ থাকেন না। আমরা মনে করি তিনি নীরব, কিন্তু আসলে তিনি কাজ করছেন। প্রভু যীশু ক্রুশের উপরে ছিলেন, তখন সবাই ভেবেছিল ঈশ্বর চুপ, কিন্তু তিনি ছিলেন মহাপরিকল্পনার কেন্দ্রে। রোমীয় আট অধ্যায় তার আঠাশ পদে বলা হয়েছে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদের ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সব কিছুই একসঙ্গে কাজ করে যাচ্ছে। বন্ধু, তাহলে আমাদের কি করা উচিত? এক, বিশ্বাস ধরে রাখুন, ঈশ্বর আমাদের কখনো ছেড়ে দেন না। দুই, প্রার্থনা চালিয়ে যান, দেরি হলেও ঈশ্বর উত্তর দেবেন। তিন, বাইবেল পড়ুন, কারণ সেখানেই আশার বাণী আছে। চার, ধৈর্য ধরুন, ঈশ্বর সঠিক সময়ে উত্তর দেবেন।
বন্ধু, আজকের এই ভিডিও যদি আপনার মনে স্পর্শ করে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে ভুলে যাননি। তিনি আপনার জন্য পরিকল্পনা করছেন বড় কিছু করার জন্য। তাই আপনার বিশ্বাস দৃঢ় করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।